আমি ফটো তুলব।
হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল ও নিচে গেছে, দিয়ে দেখছে অনেক ব্ল্যাকবেরি হয়েছে, তো সেগুলোই তুলে এনেছে। আর আমি এগুলো এখন ধুয়ে এই বাটিটায় রাখছি। আর এত গাছে হয়েছে, ও বলছে সব নিচে নাকি পড়েও গেছে অনেক, তো সেই জন্যে গাছ থেকেও কটা পেড়ে আনলো, আর এখনও আছে প্রচুর গাছে। আর এই ফ্রুট বাস্কেটটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আমাদের বাড়িতে যে দাদা বৌদি এসেছিলেন ওনারাই আমাদের গিফট করেছেন এটা। আর আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে এটা, মানে আমরা এটাকে ব্যবহারও করতে পারবো, আবার বেশ শৌখিনও আছে জিনিসটা। ও তো সঙ্গে সঙ্গে আজকে ঘরে যে কটা ফল ছিল সে কটা দিয়ে সাজিয়ে দিল। কালকে রাতেই শুয়ে শুয়ে বেশ কয়েকটা খাবারের মানে কথা চিন্তা করেছি যে আজকে দুপুরে সেটা বানাবো। তো তার মধ্যে তো দেখতেই পেলে কলাইয়ের ডাল করলাম আজকে, একটু আদা বাটা আর মৌরি গুঁড়ো দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কলাইয়ের ডালটা করেছি। তার সঙ্গে তো আলু পোস্ত, কলাইয়ের ডালের সাথে তো আলু পোস্ত দারুণ লাগে, তো সেটাই করছি। আর একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছি কালকে, তো সেটারই একটু পেস্ট করে মুসুর ডালের বড়ার ঝাল করব পেঁয়াজ আর সর্ষে বাটা দিয়ে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম করব, করা আর হয় না, তা আজকে ভাবলাম এগুলোই বানিয়ে ফেলি। তো অনেক সকালেই চলে এসেছি রান্নাঘরে। আর এই যে এখানে মিক্সিতে একটু মুসুর ডালটা পেস্ট করে নেব, আর কিছুটা মুসুর ডাল আলাদা করে তুলে রাখবো। একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ওটা মেখে পরে ওটাকেও একটুখানি ছোটো ছোটো করে বড়া করে নেব। গরম গরম ভাতের সাথে ওটাও দারুণ লাগে। আর ফ্রিজে 2 পিস মাছ আছে কালকের রান্না করা, তো সেটাও বের করে নেবো। আর এই মুসুর ডালের বড়া করে একটা টকও হয়, তো সেটাও খুব ভালো লাগে খেতে, কিন্তু সেটা আর আজকে বানাবো না, সময় হবে না হয়তো, তো ওটা আবার অন্য একদিন করব, সেটাও ইচ্ছা আছে। তো চলো রান্নাগুলো আবার একে একে সেরে নিই। আর এইসব রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে আবার আজকে ছুটতে হবে Walmart-এ, সেখানে তো বেশ কিছু বাজার দোকান করব। আর একটা জলের পাইপের অর্ডার দিয়েছে ও কিছুদিন আগে, সেটাকে আবার পিক আপ করতে হবে। জলের পাইপ বলতে ওই আমাদের বাগানের দিকে একটা কল আছে, তো ওই কলের সাথে পাইপটা ফিট করে নিলে ও গাড়িটাও মাঝে মাঝে ধুতে পারবে, তো সেই জন্যই একটা পাইপ নেওয়া হয়েছে, তো সেটাই আনতে যাব। আর এদিকে পড়েছি আমরা একটা নতুন সমস্যায়। তো আমাদের এবারে ওয়াটার বিল এসছে, এবারে বলতে গত মাসে ওয়াটার বিল এসছে, মানে প্রতি মাসে তো পাঠায়, আর এবারে এসছে $1000, যেটা একদমই মানে সম্ভব নয়। তো আমরা তো অবাক হয়ে গেছি দেখে যে এত বিল তো আসতে পারে না। আর শুধু ওয়াটার বিল নয়, আমাদের এখানে যে সোয়েজের বিল, সোয়েজ বলতে কি বলতো, আমাদের দেশে যেমন সেফটি ট্যাঙ্ক থাকে, আর এখানে তো সেফটি ট্যাঙ্ক নেই, এখানে ওই বাথরুমের যে জল নিকাশের ব্যবস্থা ওটাকেই সোয়েজ বলে। তো সেটার জন্য প্রতি মাসে বিল আসে, তো সেটারও বিল এসছে $1000। তো আমরা তখন ভাবছি যে কী করে আসে, দুটো বিলই এরকম বেশি এসছে। তো সঙ্গে সঙ্গে জলের ওখানে ফোন করলো, দিয়ে ফোন করে ওরা বলছেন যে আপনারা প্লাম্বার ডাকুন, প্লাম্বার ডেকে দেখান মনে হয় কোনো সমস্যা হচ্ছে, পাইপ হয়তো লিকেজ আছে, যে আপনারা যতবার কল চালাচ্ছেন জলটা অন্যদিকেও বেরিয়ে যাচ্ছে, সেই জন্যে এত বিল এসছে। তো সেই প্লাম্বারের খোঁজে তো আমরা গত 15 দিন ধরে ছিলাম। অবশেষে প্লাম্বার 15 দিন পর পাওয়া গেছে। আরেক জায়গায় ফোন করা হয়েছে, সেখানে আবার বলে 2 মাস পর প্লাম্বার আসবেন। আর আমরা তো খুব চিন্তার মধ্যে পড়ে গেছি যে এভাবে যদি প্লাম্বার না পাওয়া যায় তাহলে কবে সারানো হবে আর কবেই বা এই বিলের ব্যাপারটা মিটবে। আর এখনই যদি এটা না সারানো হয় তাহলে পরের মাসে একই বিলে আসবে। তো যাই হোক, অবশেষে খোঁজ পাওয়া গেছে, এখন দেখি উনি কবে আসেন। তবে একটা ভালো ব্যাপার কি জানো, ওয়াটার কোম্পানিতে ওরা বলেছেন যে আপনারা ওই লিকেজটা সারিয়ে নিন, তারপর আমরা আপনাদের বিলটা অ্যাডজাস্ট করে দেবো। তো সেটা একটা ভরসা, দেখা যাক এখন। আর দেখো তোমাদের সঙ্গে মানে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সবই কমপ্লিট, এটা করলেই হয়ে যাবে। এটাতে বেশি কিছু দিইনি, একটু পেঁয়াজ কুচো, লঙ্কা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প, আর একটু নুন দিয়েছি, ব্যাস। এটা তো আমি এখন বড়া করে নিচ্ছি, কিন্তু এই যে কাঁচা জিনিসটা আমি মাখছি, কাঁচা ডাল বাটা, এটার সাথে ভিজে ভাত কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা কেউ এরমভাবে খেয়েছো কি না জানি না, কাঁচা ডাল বাটার সাথে ভিজে ভাত, আমি কিন্তু খেয়েছি, আমার খুব ভালো লাগতো খেতে। তো বিকেলবেলা আমরা এখন চলে এসেছি Walmart-এ, আর এই যে পিক আপের এখানে দাঁড়িয়ে রয়েছি, আর আমাদের পাইপটা এসেও গেছে, ও এই যে উনি নিয়ে আসছেন।
You have a good day.
You too.
দাঁড়াও, এখানে এসে একজনের সাথে দেখা হয়েছে, তোমাদেরও দেখাই। এই দেখো, মাথায় ঝুঁটি বেঁধে সেজে গুজে দিদার সাথে এসছে Walmart shopping করতে।
তো আমরা এই সবে বাড়ি ফিরলাম, এসে চাও করে ফেলেছি। আর এখানে চায়ের সাথে তো আর কি করব, সিঙ্গারা চপ তো কিছু পাবো না, যদিও বা চপটা আমি খেতাম না খুব একটা, সিঙ্গারাটাই বেশি পছন্দ করতাম। তো এখানে ফেরার পথে ভাবলাম একটু কেএফসিতে গিয়ে অল্প করে একটু চিকেন নাগেটস নিয়ে আসা হোক, সেটাই চা দিয়ে খাবো। আর ওইগুলো সব এখনও পড়ে আছে, আগে চাটা খেয়ে নিই, তারপর সব জায়গার জিনিস জায়গায় তুলবো। তাহলে চলো আজকে ব্লগটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।